কালকে অ্যাকচুয়ালি আমাদের একটা সোর্স ইনফরমেশন ছিল যে মজমপুরে কিছু ছেলে আনঅথরাইজড ভাবে কিছু সিম, যেগুলো দিয়ে বেসিক্যালি যেগুলো দিয়ে সাইবার ফ্রড হয়, সেগুলো তারা স্টক করে রেখেছে। সেই মতো আমাদের যেটা পিসি অফিসার, ওনার টিম নিয়ে মজমপুরে রেড করে রেড করে দুজনকে অ্যারেস্ট করা হয় এবং তাদের কাছ থেকে প্রায় হাজারের কাছাকাছি সিম উদ্ধার হয়েছে। তার মধ্যে ভোডাফোনের সিম হচ্ছে তিনশো আটান্নটি, বিএসএনএল চারশো তিয়াত্তরটি, আইডিয়া বাইশটি, এয়ারটেল দুশো বাষট্টিটি, জিও আটষট্টিটি। সেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে মমিন মালিক আর হোসেন মালিক। তারা দুই ভাই সম্পর্কে এবং তারা বেসিক্যালি বিভিন্ন জায়গায় ফেরির কাজ করে এবং সেখান থেকে যে কিপ্যাড মোবাইল যেগুলো হয় সেই মোবাইলগুলোকে তারা কালেক্ট করে এবং তার মধ্যে সিম থাকে এবং সেই সিমগুলোকে তারা নিয়ে বিভিন্ন জায়গাতে লোকেদের বিক্রি করে। তো আমরা আরও তদন্তের মাধ্যমে আমরা আরও কিছু নাম পেয়েছি, সেগুলোকেও রেড করা হবে। আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে সাত দিনের পিসির জন্য। তাদেরকে পিসিতে রিমান্ডে নিয়ে এসে আমরা বাকি যা ইনভেস্টিগেশন যেগুলো করার সেগুলো আমরা কমপ্লিট করবো।
ওকে, বলবেন উনি।
হ্যাঁ, এটা বেসিক্যালি বিভিন্ন যে সাইবার ফ্রড হয়, যে চিটিং কেসগুলো হয়, এগুলো লার্জার কনস্পিরেসি আছে। আমরা চেষ্টা করছি তদন্তের মাধ্যমে যে এর মধ্যে কারা কারা ইনভলভ আছে বা এই সিমগুলো কোন কোন অসামাজিক কাজে ব্যবহার হয় সেগুলো খুঁজে বার করা এবং তাদেরকে তদন্তের আওতায় নিয়ে এসে এবং যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা।